哦，哦，这腿怎么？
আজব এই প্রাণীটিকে বলা হয় সামুদ্রিক ভায়া।
哇塞！
啊，这个皮整张皮下来了，你看。
চীন ও দক্ষিণ কোরিয়ানরা বিশ্বাস করেন শক্তি বৃদ্ধিতে সামুদ্রিক এই প্রাণীর রয়েছে বিস্ময়কর ক্ষমতা, আর তাই প্রতি কেজি প্রায় বিশ হাজার টাকা দরে অদ্ভুত দেখতে এই প্রাণীটি কিনে খান তারা। জেনে অবাক হবেন, জাপানিজরা রান্নার পাশাপাশি কাঁচাও খেয়ে থাকেন এই প্রাণী। সামুদ্রিক ভায়াগ্রা বলে পরিচিত এই প্রাণীর নাম গুইডাক, যার প্রতি পিস বিক্রি হয় বাংলাদেশি মুদ্রায় অন্তত সাত হাজার টাকা।
哇塞，啊，这个皮整张皮下来了。
অনেকের কাছে অপরিচিত হলেও অনেকটা ঝিনুকের মতো দেখতে এই প্রাণী কোরিয়া বা জাপান প্রবাসীদের কাছে বেশ পরিচিত। মূলত সামুদ্রিক প্রাণী হলেও অত্যন্ত চাহিদার কারণে গুইডাক বর্তমানে উপকূলীয় এলাকায় লবণাক্ত জলার মধ্যেও চাষ করা হয়। তবে সামুদ্রিক গুইডাক থেকে চাষ করা গুইডাকের চাহিদা বেশ কম। গুইডাকের খোলস দেখতে ও এর আকার ঝিনুকের মতো হলেও খোলসের বাইরে বেরিয়ে থাকা লম্বা নলের মাংসল অংশটি মূলত খাওয়া হয়। এই মাংসল অংশটিকে সিফন বলে। এর মাধ্যমে গুইডাক সমুদ্রের তলদেশ থেকে পানি এবং খাদ্য গ্রহণ করে। যে গুইডাকের সিফন যত বড় এবং মোটা হয় তার দামও তত বেশি হয়। গুইডাকের বৈজ্ঞানিক নাম প্যানোপিয়া জেনারোসা। এটি মূলত এক ধরনের বড় প্রজাতির ঝিনুক যা প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম অংশে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন এবং কানাডায় ব্যাপক হারে পাওয়া যায়। এটি বিশ্বের সবচেয়ে বড় আকারের ঝিনুকগুলোর মধ্যে একটি। গুইডাকের সবচেয়ে চোখে পড়ার মতো বৈশিষ্ট্য হল এর লম্বা নল বা সিফন, যা প্রায় তিন ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের খোলস তুলনামূলকভাবে ছোট, সাধারণত ছয় থেকে আট ইঞ্চি লম্বা হয়। এদের বেশিরভাগ অংশই এর লম্বা নল, যা সমুদ্রের তলদেশে বালি বা কাদার মধ্যে লুকিয়ে থাকে। এর মাধ্যমে গুইডাক পানি শোষণ করে এবং খাদ্য এবং অক্সিজেন সংগ্রহ করে। গুইডাকের জীবনকাল অনেক দীর্ঘ, সাধারণত এটি একশো বছর বা তারও বেশি সময় বেঁচে থাকতে পারে। এরা সাধারণত সমুদ্রের তলদেশে এক মিটার গভীরতায় বাস করে এবং খুব ধীরে ধীরে বড় হয়।
Everybody's waiting for that. Whoa!
এই বিশেষ ঝিনুক একটি মূল্যবান প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে এশিয়ার বাজার চীন, জাপান, হংকং এবং দক্ষিণ কোরিয়ায় এর চাহিদা খুব বেশি। এটি প্রায় সুশি, স্যুপ বা স্টু হিসেবে পরিবেশন করা হয়। এর মাংস খুবই নরম এবং মিষ্টি স্বাদের, যা অনেকেই পছন্দ করেন।
আমাদের ভিডিওগুলো ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে দেখছেন পরিতোষ পাইন, আহমেদ রিপন মাল দেখছেন শরীয়তপুর থেকে, দিনাজপুর থেকে দেখছেন মোহাম্মদ শাকিল ইসলাম, মোহাম্মদ জহিরুল ইসলাম দেখছেন মাদারীপুর থেকে, আমিনুল হক অপু দেখছেন আরব আমিরাতের দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। চীনা ঐতিহ্যবাহী চিকিৎসা শাস্ত্রের মতে গুইডাক প্রাকৃতিক যৌনশক্তি বৃদ্ধিকারী। প্রচলিত আছে এটি রক্ত প্রবাহ বাড়ায় এবং স্ট্যামিনা উন্নত করে। যদিও এটি আধুনিক চিকিৎসা শাস্ত্র মতে প্রমাণিত নয়, তবে এটি যথেষ্ট পুষ্টিকর। এতে আছে ভিটামিন বি টুয়েলভ, যা শরীরের শক্তি বাড়ায় এবং আয়রন, যা রক্ত স্বল্পতা প্রতিরোধে কার্যকর। গুইডাকে থাকা জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং হরমোন ব্যালেন্স রক্ষা করে। গুইডাকের ব্যাপক চাহিদা মেটানোর জন্য বর্তমানে এটি চাষও করা হচ্ছে। গুইডাকের চাষের জন্য বিশেষ ধরনের খামার তৈরি করা হয়, যেখানে সমুদ্রের পানির গুণগত মান এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়। এই চাষ পদ্ধতি টেকসই এবং পরিবেশ বান্ধব বলে নানা গবেষণায় পাওয়া গেছে। প্রকৃতির এই বিস্ময় অত্যাধিক শিকারের ফলে হ্রাস পাচ্ছে, যার নেতিবাচক প্রভাব পড়ছে সমুদ্রের বাস্তুতন্ত্রের ওপর। তবে বর্তমানে অনেক এলাকায় গুইডাক শিকারের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে, যাতে এর সংখ্যা স্থিতিশীল থাকে।